আজকে আমরা আমাদের HSC লেভেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে দ্রাব্যতা গুণফল। দ্রাব্যতা গুণফল বোঝার আগে আমরা দ্রাব্যতাকে কিভাবে ঘনমাত্রার এককে প্রকাশ করা হয় তা একটু দেখে নিই। মনে করি আমাদের এখানে দ্রব্য হচ্ছে সিলভার ক্লোরাইড, এবং সিলভার ক্লোরাইডের মধ্যে যখন আমি পানি যোগ করলাম সেটি তখন সাম্যাবস্থায় চলে গেল, অর্থাৎ সম্পৃক্ত অবস্থায় চলে গেল এবং সিলভার আয়ন অ্যাকুয়াস অবস্থায় এবং ক্লোরাইড আয়ন অ্যাকুয়াস অবস্থায় তৈরি করলো। মনে করি এই সাম্যাবস্থায় যেতে সিলভার ক্লোরাইডের এস মোল পার লিটার বিক্রিয়া করে। আমি কথাটি আবার বলছি, মনে করি সাম্যাবস্থায় যেতে বা সম্পৃক্ত অবস্থায় যেতে সিলভার ক্লোরাইড দ্রবের এস মোল পার লিটার বিক্রিয়া করে। যদি এই অবস্থায় যেতে এস মোল পার লিটার বিক্রিয়া করে তখন এই এসকে বলা হয় ঘনমাত্রা এককে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা। অর্থাৎ কোনো একটি দ্রব্য সাম্যাবস্থায় যেতে যত ঘনমাত্রা বিক্রিয়া করে সেই পরিমাণকে বলা হয় ঘনমাত্রা এককে ওই দ্রবের দ্রাব্যতা। এখন আমরা যদি চিন্তা করি সাম্যাবস্থায় আমার সিলভার আয়ন এবং ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কি, তা আমরা কিভাবে বের করতে পারি। আমরা যদি খেয়াল করি, একটু আগেই আমি বললাম যে যখন আমি বলবো সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস মোল পার লিটার, তা বলতে বোঝায় সাম্যাবস্থায় যেতে সিলভার ক্লোরাইডের এস মোল পার লিটার বিক্রিয়া করে। আমি কথাটি খুব সাবধানে তোমরা মনে রাখবে, এর অর্থ হচ্ছে এস মোল পার লিটার বিক্রিয়া করে সাম্যাবস্থায় উপনীত হয়। এটি এরকম না যে সাম্যাবস্থায় সিলভার ক্লোরাইডের ঘনমাত্রা এস মোল পার লিটার, সাম্যাবস্থায় যেতে বরং এস মোল পার লিটার বিক্রিয়া অংশগ্রহণ করেছে। এখন যদি আমি চিন্তা করি সিলভার ক্লোরাইডের এক অণু বিক্রিয়া অংশগ্রহণ করলে সিলভার আয়নের এক অণু উৎপন্ন হয়, তাহলে যদি সিলভার ক্লোরাইডের এস মোল পার লিটার বিক্রিয়া অংশগ্রহণ করে সাম্যাবস্থায় চলে যায় তাহলে সাম্যাবস্থায় সিলভার আয়নের ঘনমাত্রা হবে এস মোল পার লিটার। ঠিক একইভাবে এক অণু সিলভার ক্লোরাইড যখন বিয়োজিত হয় তখন ক্লোরাইড আয়ন উৎপন্ন হয় একটি, তাহলে S mole per litre silver chloride যদি বিক্রিয়া অংশগ্রহণ করে তাহলে ক্লোরাইড আয়ন তৈরি হবে বা ক্লোরাইড আয়নের ঘনমাত্রা হবে এস মোল পার লিটার। অর্থাৎ আমি তাহলে বলতে পারি সাম্যাবস্থায় আমার সিলভার আয়নের ঘনমাত্রা S mole per litre, chloride আয়নের ঘনমাত্রাও এস মোল পার লিটার। এখন এই বিক্রিয়ার জন্য যদি আমি কেসি গণনা করতে চাই বা মোলার ঘনমাত্রার সাম্যধ্রুবক গণনা করতে চাই তাহলে তার রাশিটি হবে সিলভার আয়নের ঘনমাত্রা to the power one, chloride আয়নের ঘনমাত্রা to the power one divided by silver chloride যেটি একটি সলিড তার ঘনমাত্রা। আমরা জানি যে কোনো বিশুদ্ধ কঠিন বা তরলের ঘনমাত্রা ধ্রুবক ধরা হয়। তাহলে আমরা যদি ক্রস গুণন করি এক্ষেত্রে কেসি যেটি একটি ধ্রুবক এবং সিলভার ক্লোরাইড সলিডের ঘনমাত্রা যেটিও একটি ধ্রুবক, এই দুইয়ের ঘনমাত্রা দুঃখিত, একটি ধ্রুবক এবং আরেকটি ধ্রুবক দুইয়ের গুণফল আরেকটি ধ্রুবক হবে, যাকে আমরা বলি হচ্ছে দ্রাব্যতা গুণফল বা Solubility Product. তাহলে কেএসপি যাকে আমরা প্রকাশ করি, কেএসপি হবে সিলভার আয়নের ঘনমাত্রা to the power one into chloride আয়নের ঘনমাত্রা টু the power one. অর্থাৎ দ্রাব্যতা গুণফল হচ্ছে আয়নগুলোর ঘনমাত্রা এবং তার উপর পাওয়ার হিসেবে তাদের সহগ। এখন যদি আমরা বুঝতে চাই আসলে দ্রাব্যতা গুণফল কি বোঝায়, অর্থাৎ কি সিগনিফাই করে এই দ্রাব্যতা গুণফল, তা হচ্ছে ওই দ্রবণে যখন সম্পৃক্ত অবস্থায় পৌঁছাবে, অর্থাৎ কোনো একটি দ্রবের সম্পৃক্ত দ্রবণে কি পরিমাণ আয়ন থাকতে পারে, অর্থাৎ ওই দ্রবণের ধারণ ক্ষমতা। এক কথায় বলতে গেলে দ্রাব্যতা গুণফল বলতে বোঝায় ওই দ্রবণের ধারণ ক্ষমতা কত। আয়নের পরিমাণ যদি এই ধারণ ক্ষমতার চেয়ে বেশি হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, আর আয়নের পরিমাণ যদি ধারণ ক্ষমতার চেয়ে কম হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না, অর্থাৎ সেটি একটি অসম্পৃক্ত দ্রবণ। সুতরাং এই হচ্ছে আমাদের দ্রাব্যতা গুণফল এবং ঘনমাত্রা এককে আমাদের দ্রাব্যতা।